আমরা আগের পর্বগুলিতে আলোচনা করেছি কালপুরুষের পাঁচটি রাশি সম্বন্ধে। তো আপনারা যারা যারা সেই ভিডিওগুলি এখনো দেখে উঠতে পারেননি, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলি কিন্তু একবার দেখবেন। আমরা আজকের এই ভিডিওতে অর্থাৎ এই পর্বে আলোচনা করতে চলেছি পরের রাশি অর্থাৎ কন্যা রাশি। তো আমি কন্যা রাশির ক্ষেত্রে যদি আমরা কিছু কিওয়ার্ড জানতে পারি কি এই বছরের জন্য?
একদম। কন্যা রাশির জন্য এই বছরের প্রথম কিওয়ার্ড হচ্ছে এক্সপোনেনশিয়াল গ্রোথ। এক্সপোনেনশিয়াল গ্রোথ কথার অর্থ হচ্ছে গ্রোথটা হবে এবং তার চলতে থাকবে কন্টিনিউয়াস প্রসেসে।
আচ্ছা।
So it's basically it's a dynamic process.
আচ্ছা।
এর ওরিয়েন্টেশনটা একটা ডাইনামিক যাবে, যাকে বলা হয় perpetual succession. And the next one is optimum utilization. আপনাদের কাছে যা সুযোগ আসবে আপনারা চেষ্টা করবেন সেই সুযোগটা যথাসম্ভব সদ্ব্যবহার করার, যাকে বলা হয় অপটিমাম ইউটিলাইজেশন। সেটা করলে কিন্তু আপনারা বছর শেষ যখন 2025 শেষ হবে তখন বুঝতে পারবেন যে আপনারা কোথায় ছিলেন আর 2025 শেষে কোথায় এসে দাঁড়িয়ে আছেন। তখন কিন্তু আজকের ভিডিওর এই কথাটা কিন্তু তখন আপনাদের মাথায় খেলে যাবে। এই দুটো হচ্ছে মেইন কিওয়ার্ডস এনাদের।
একদমই। আর যদি কথা বলি তাহলে এনাদের লাভ লাইফ বা ফ্যামিলি লাইফ নিয়ে কিরকম কি যেতে পারে এই বছরে?
মোরাললেস এদের ফ্যামিলি লাইফ বা লাভ লাইফটা এবছর কিছুটা মিক্সড, চড়াই উতরাই থাকবে অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা।
ছোট ছোট কথাবার্তাতে রাগ অভিমান এগুলো থাকবে, তার মধ্যে কোথাও হয়তো প্রেম জড়ানো রাগও থাকবে, সেগুলো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ভাঙাতে হবে।
আচ্ছা। হুম।
প্রেম প্রণয়ের ব্যাপারটাও ঘটবে। প্রত্যেকটা বছরে কিছু না কিছু গ্রহের ট্রানজিশন হয়।
হুম।
কন্যা রাশি বা লগ্নের জন্য এই বছরের প্রথম ট্রানজিশনে শনির কথাটা বলি।
আচ্ছা।
যেমনটা স্ক্রিনে দেখাই যাচ্ছে যে এই মুহূর্তে শনি রয়েছে সেভেন্থ হাউসে। শনি সেভেন্থ হাউস থাকা মানে কিন্তু দুটো জিনিস আমি বলে রাখি। প্রথম হচ্ছে রিলেশনশিপ।
হুম। আচ্ছা।
সপ্তম ঘর আমাদের প্রেম প্রণয় এবং সম্পর্কের গতি বোঝায়। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু 2025-এ বিয়ের চান্সটা কিন্তু একদম হাই, হাই এবং হাই। যাদের এখন অবধি বিয়ের বাড়িতে কথাবার্তা চলছে বা কি বলবো মনের আদান প্রদান হয়ে গেছে, তারা কিন্তু একদম গ্রিন সিগন্যাল, এগোতেই পারেন। এই বছরটা কিন্তু আপনার জন্য বিশেষভাবে শুভ। তবে হ্যাঁ, শনির সেভেন্থ হাউসে বসা মানে কিন্তু এখানে মানুষের জেদকে বাড়ায়।
আচ্ছা।
এখানে কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, একটু আধটু ঝগড়াঝাটিও তৈরি হয় পরিবারের মধ্যে কিছু জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে। যাদের বাড়িতে শরিকি সমস্যা রয়েছে, যাদের বাড়িতে দেখছেন যে জমি সংক্রান্ত কোনো আলাদা সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু বিশেষভাবে সাবধান থাকবেন। এই বছরটা কিন্তু একটি রকম ঝুট ঝামেলা একটু একটু হতে পারে। তবে হ্যাঁ, 18ই মে, 18th মের পরে সম্পর্কে একটা নতুন গতি আসবে।
হুম। আচ্ছা।
যেমনটা 18ই মের পরে নতুন সম্পর্কে আপনারা পড়তে পারেন।
আর সেই সম্পর্কটা ম্যাক্সিমাম চান্সেস হচ্ছে প্রেমের সম্পর্ক। অর্থাৎ এই টাইমটাতে আপনারা যদি মনে করেন ইভেনচুয়ালি এনারা নতুন আমি বলতে পারি কনসালটেন্সি বিজনেস খোলার জন্য বেস্ট একটা টাইম।
হুম। আচ্ছা।
18th মের পর থেকে কনসালটেন্সি বিজনেসের জন্য কিন্তু একটা খুব অপরচুনিটিফুল একটা জিনিস। তো এই টাইমটা আপনারা নিজেদের লাকি ইউজ ডেফিনেটলি করতেই পারেন। যেমনটাই বলছিলাম সম্পর্কের কথা বা শরীরে বিভিন্ন সমস্যার কথা, যারা দেখছেন কোনো রকম সমস্যায় ভুগছেন রিলেশনশিপ বা কোনো রকম সমস্যায় ভুগছেন প্রেম প্রণয় নিয়ে, হয়তো বাড়িতে অসুবিধা হচ্ছে বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিন্ত থাকুন, আমরা এখানে বসে রয়েছি the astropediA।
হুম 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 হুম। একদমই।
অর্থাৎ যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা রইলাম, যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের হাল হাকিকতটা পরিবর্তন করার। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো সব মিলিয়ে চাইবো জিনিসটা যাতে এনারা সুখে থাকেন, কিন্তু গ্রহের ব্যাপারটা গ্রহ কা খেল বলে জিনিস হয়।
একদমই। হ্যাঁ হ্যাঁ,
তো দেখ, আপনারা সুখে থাকুন, সেটাই আমরা চাই সবার আগে।
একদমই। যদি কথা বলি তাহলে এবারে এদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলি নিয়ে এনাদের তো কিরকম কি যেতে পারে 2025-এ?
2025-এ জুপিটার ফোর্থ হাউসে বসে রয়েছে।
আচ্ছা।
জুপিটার বসে রয়েছে ফোর্থ হাউসে, অর্থাৎ এখানে মায়ের শরীর একটু যাদের খারাপ ছিল তাদের শরীরে এখন উন্নতি হবে। পায়ের ব্যথা, আপনাদের যাদের পায়ের ব্যথা, আর্থারাইটিসের প্রবলেম বা স্পাইন বোনস রিলেটেড কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ এই বছরে কিন্তু কোনো না কোনোভাবে বৃহস্পতির এই দৃষ্টির জন্য আপনাদের কিন্তু আর্থারাইটিসের ব্যথা বাড়বে, অর্থাৎ ব্যথা বেদনা কিন্তু একটুখানি শরীরের সহ্য করতে এই বছরটা।
হুম।
এটা হচ্ছে ব্যাপার শরীর।
আচ্ছা, তো যারা স্টুডেন্ট বা যারা পড়াশোনা করছেন এখন, তো তাদের জন্য কি কোনো পার্টিকুলার টিপস থাকতে পারে এক্ষেত্রে?
ডেফিনেটলি স্টুডেন্টদের জন্য সারা বছরটাই কম বেশি মোরাললেস ভালো।
আচ্ছা।
মোরাললেস সারা বছরটা আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনা করছেন, খুব ভালো। বাট আমি এখানে মেনশন করতে যাবো একটা জিনিস, মে মাস।
হুম
যদি মে মাসের আগে আপনারা যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন বা কোনো গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা করছেন বা যারা পরীক্ষা দিচ্ছেন, অনেকে থাকে যারা পরীক্ষা দিচ্ছে, তাদের কিন্তু সাকসেস পাওয়ার চান্স প্রায় 90%-এরও বেশি।
হুম হুম। হ্যাঁ, একদমই।
সুতরাং আপনারা কিন্তু এই টাইমটা একদম উঠে পড়ে আদা জল খেয়ে লেগে পড়ুন এবং নিজেদের লাকি ট্রাই করে নিজেদের ভাগ্য পরিবর্তন করুন নিজের কর্মের দ্বারা।
মানে স্টুডেন্টদের জন্য এটা খুব ভাইটাল ইয়ার হতে চলেছে একদমই।
একদম ভাইটাল ইয়ার। এবং ওই যে পার্টিকুলার টাইমটা বললাম 18th, সেটা কিন্তু খুব ভাইটাল।
হুম হুম।
এর আগে কিন্তু ভীষণ চান্স, একদম হিপি ফুডের চান্স এদের ক্ষেত্রে।
আচ্ছা, তো তাহলে যদি কথা বলি এনাদের জব লাইফ বা ফিনান্স সংক্রান্ত বিষয়গুলি নিয়ে, কিরকম কি যেতে পারে 2025-এ?
শনি সেভেন্থ হাউসে, শনি সেভেন্থ হাউসে বসছে, অর্থাৎ নতুন কর্মের যোগ তৈরি করছে।
হুম।
সেক্ষেত্রে কোনো ফরেন অ্যালাইনমেন্ট আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে, প্রথম জিনিস।
আচ্ছা।
নেক্সট হচ্ছে 15ই মে, স্ক্রিনে দেখাই যাচ্ছে এখন, 15th মে জুপিটার বসে রয়েছে 10th হাউসে। জুপিটার 10th house বসা মানে এখানে জব প্রমোশন বাড়বে, অর্থাৎ যারা প্রমোশন চাইছিলেন যে প্রমোশন হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, এই বছরটা এই টাইমটা কিন্তু প্রমোশন কিন্তু আপনাদের কার্ডে রয়েছে।
হুম হুম হুম
নেক্সট কমিউনিকেশন, এই টাইমে জুপিটারের দশম হাউসে বসে থাকার ফলস্বরূপ যারা চাইছেন একটু কমিউনিকেশন বাড়ুক বা আমার স্প্যানটা বাড়ুক কাজের, আমরা একটু বিদেশে যাই বা নিজেকে একটু এক্সপ্লোর করি নিজের কাজটাকে বা ব্যবসাটাকে, সেখানে কিন্তু একটা দারুণ দারুণ একটা গ্রিন সিগন্যাল এখানে রয়েছে।
হুম।
এপ্রিল থেকে মে এই পার্টিকুলার জায়গাটাতে কিন্তু ট্রান্সফারের জায়গা আসছে।
আচ্ছা।
যারা চাইছিলেন বাড়ির কাছে ট্রান্সফার হতে চাইছেন তারা কিন্তু এই টাইমটাতে ট্রান্সফার হতে পারেন এবং সেক্ষেত্রে জব চেঞ্জেসের বা জবের পরিবর্তন, রোটেশন, এরও কিন্তু একটা সমান তালে সুযোগ আপনারা পাচ্ছেন এই এপ্রিল থেকে মে মাসের টাইমটাতে।
হুম হুম
রাহু 18ই মের পর রাহু বসছে সিক্সথ হাউসে, ষষ্ঠ ঘরে রাহু বসছে।
হুম। আচ্ছা।
রাহু এখানে বসা মানে কি, যে লোন তোর রয়েছে, বকেয়ার লোন যেটা রয়েছে, সেটা রাহু তোকে পরিশোধ করিয়ে দেবে।
হুম হুম। মানে এটা কি করে?
মার্কেটে যে লোনটা আছে, রাহু এমন কোনো কিছুটা ফাটকা তোকে দেবে যার ফলস্বরূপ ওখানে কিন্তু লোনটা পরিশোধ হয়ে যাবে।
হুম।
এবং যেখানে যত বড়ই বড় সমস্যা হোক না কেন, বিশাল বড় সমস্যা, কোনো হাল পাচ্ছে না বেরোনোর জন্য, চিন্তা নেই, 18ই মেতে রাহু আসছে।
আচ্ছা আচ্ছা।
রাহু এসে সিক্স হাউসে বসছে, অর্থাৎ যত বড়ই সমস্যা হোক না কেন তার থেকে মুক্তি কিন্তু রাহু এখানে দেবে। রাহু এখানে কিন্তু বেনিফিট দিচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। রাহু মানেই কিন্তু খারাপ এমনটা ভাবনার কোনো কারণই নেই।
একদমই একদমই একদমই
রাহু কিন্তু অনেক সময় ভালো রেজাল্ট দেয় এবং ভিখারিকে রাজা করার মতো অবস্থা কিন্তু রাহু নিজেকে রাখে। এটা হচ্ছে ব্যাপার।
একদমই। এই জিনিসগুলো আপনারা কিন্তু খুব ভালো করে কিন্তু মেনে চলার কিন্তু চেষ্টা করবেন। আমি এতক্ষণ বলছিল ভালো মন্দ নিয়েই আপনাদের এই বছরটি কাটবে, তো মন্দটাকে এড়িয়ে কিভাবে সেই জিনিসটাকে ভালোর পথে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তো অবশ্যই কিছু রেমেডি দরকার হয়। তো চলুন দেরি না করে আবিরের থেকে জেনে নিই সেই রেমেডিগুলো কি কি হতে পারে যেগুলো এই বছরে আপনাদেরকে অবশ্যই করতে হবে।
2025-এ সরি এনাদের জন্য যে প্রথম রেমেডি সেটা হচ্ছে দুব্য ঘাস দিয়ে গজাননের পুজো বা গণেশের পুজো।
হুম। আচ্ছা
গজাননের পুজো কিন্তু আপনাদের করতেই হবে যারা আপনারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। সব থেকে বেস্ট হয় বুধবার দিন বা ওয়েডনেসডে যদি আপনারা এই পুজোটি করতে পারেন, তাহলে কিন্তু গজানন আপনাদের উপর বেজায় আশীর্বাদ করবেন চটার পরিবর্তে। অর্থাৎ আপনাদের যে কাজগুলো ব্যাকলগ যাচ্ছিল তখন কিন্তু কাজে আপনারা অনেকগুলো গতি দেখতে পাচ্ছেন। প্রথম হচ্ছে এইটা। The next হচ্ছে সেভেন চক্র ব্রেসলেট।
আচ্ছা
সেভেন চক্র ব্রেসলেটটা এমন একটা জিনিস যেখানে আমাদের দেহের মধ্যে সাতখানা চক্র থাকে, সে সাতটা চক্রকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলস্বরূপ মানুষ অনেক বেশি এনার্জেটিক এবং অনেক বেশি ভিতর থেকে এন্থু পায় যে কোনো কাজ করার, এবং সেটা আলটিমেটলি ওনারা পারফর্ম করতে পারেন।
আচ্ছা।
তো আপনাদের জন্য কিন্তু এটা একটা অন্যতম রেমেডি। আর একটা হচ্ছে এই বছরে 2025-এর এই বছরটাতে একটু হলুদময় করুন। হলুদময় ইন the sense of হলুদ কাপড়ের ব্যবহার যত বেশি করে করতে পারবেন বা হলুদ রঙের ব্যবহার যত বেশি করে করতে পারবেন তত কিন্তু শুভ।
আরেকটা জিনিস আপনার সাথে জিনিসটা শেয়ার না করে পারলাম না, একটা জিনিস আমাদের বহুবার জিনিসটা আমাকে ফেস করতে হয় এই লাইনে এসে জিনিসটা। প্রথমত হচ্ছে, ধরুন আমি কাউকে বললাম একটা জিনিস যে কারোর একটা কোনো ধরনের সমস্যা, সমস্যার নাম হচ্ছে এক্স। তো এক্স নামক সমস্যাটা কি মেটানোর জন্য আমি বললাম আপনাকে এই পার্টিকুলার এই নামটা 18 বার করতে হবে। সে শুনে অনেক সময় ভাবলো যে আচ্ছা এটা তো কোনো কাজই হবে না, কারণ এটা খুব ভেরি সিম্পল একটা রেমেডি, শুধু নামটা 18 বার করতে হবে, তাতেই যদি কারোর কাজ হয় কেন লোকে বিশ্বাস করবে? যদি আপনাদের আমি বলতাম যে আচ্ছা চলুন তো তিন রাস্তার মোড়ে দাঁড়ান, একটা পাতিলেবু নিন, ওই পাতিলেবুটা 7 বার মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, বাড়িতে এসে সবার মাথার উপর 3 বার করে ক্লকওয়াইজ ঘোরাবেন, ছাদের ওপর যাবেন, নর্থ সাইড ফেস করে দক্ষিণ মুখে ছুঁড়ে মারবেন, মারার পর স্নান করবেন, আবার চার রাস্তার মোড়ে এসে দুটো দুব্য পাতা নেবেন, নিয়ে বাড়িতে এসে ওটাকে ফেলবেন, আবার স্নান করে ওই 18 বার নামটা করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হবে। আপনারা যারা মানে আপনাদের আমি বলছি না জিনিসটা উদ্দেশ্য করে, কিন্তু এই সমাজে ম্যাক্সিমাম মানুষের এইটা যে যত লেন্দি মনে করে এই রেমেডিতে কাজ করে, কিন্তু না, আমার দুটো ক্ষেত্রেই অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে ওই 18 বার নামটা করানো। তাতে প্রথমবারে যেটা আপনারা সন্তুষ্ট হলেন না, কিছু করার নেই, পরের বার আপনাদের এটা মোকাবিলা করতেই হবে। এটা হচ্ছে সমাজের রূঢ় এবং গূঢ় বাস্তব, এটা থেকে বেরিয়ে আসুন। মানে ফুটপাতের জিনিস বলেই যে সব জিনিস কিন্তু খারাপ হয় না, এটা আপনাদের এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। সুতরাং একটা ছোট রেমেডি, তাতে যে কাজ হবে না, আর ওই ঘুরে ফিরে একটা সাইকেলের রেমেডি ঘুরছে চাকার মতো, আলটিমেটলি কিন্তু আপনি নামটাই করলেন, ওখানেও নামটাই ছিল। এই পার্থক্যটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং এই মতানৈক্য থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আপনাদের নিজেকে আরো অনেক বেশি বুদ্ধিদীপ্ত করে উঠতে হবে এই রেমেডিগুলো চুজ করার ক্ষেত্রে। অর্থাৎ কোনো জ্যোতিষী আপনাকে যে কোনো রেমেডি বলছে, শুনুন, সব রেমেডি করা কিন্তু একটা আমার পক্ষে তো সম্ভব না সব রেমেডি পালন করা। সুতরাং যেটা না করলে না সেটা করুন এবং মাথা থেকে করুন, হৃদয় থেকে করুন রেমেডিগুলো, যাতে কাজ করে আপনাদের জন্য। আপনাদের 2025 ভীষণ সুখকর কাটুক, এটা আমাদের সকলের প্রার্থনা অ্যাস্ট্রোপেডিয়ার তরফ থেকে।
একদমই একদমই, অবশ্যই কিন্তু এই রেমেডিগুলো কিন্তু পালন করার চেষ্টা করবেন। এবং আমি এত সুন্দর উদাহরণ দিল সত্যি, তো অনেকেই আছে যে যারা বুঝতে পারেন না যে এত শর্ট রেমেডি কি করে করলে আমাদের জীবনটা এতটা উপকার হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
তো এত সুন্দর করে আমি বললো, একবার কিন্তু আপনারা কিন্তু অন্তত পালন করার চেষ্টা করুন এই রেমেডিগুলো। আমি কিন্তু বলতে পারি আপনার কিছু না কিছু চেঞ্জেস দেখতে শিওরই পারবেন একদম।
একদম।
তো অসংখ্য ধন্যবাদ আপনি তোমাকে এত সুন্দরভাবে বলার জন্য সকল দর্শকদের উদ্দেশ্যে। এবং আশা করব যে যে সকল দর্শক এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের মধ্যে যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের অবশ্যই ভিডিওটি খুবই ভালো লেগেছে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে যেটা আপনাদের করতে হবে, ভিডিওটিকে একটি লাইক করতে হবে। এবং হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, আমরা আলোচনা করবো পরের রাশি এখনো কিন্তু বাকি রয়েছে আমাদের। ততক্ষণ এইভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণের জন্য নমস্কার।